প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ কারশফের সূত্র অধ্যায়ে এগারো দাগে একটি এমসিকিউ দেওয়া আছে। মিটার ব্রিজের বাম ফাঁকে 2Ω রোধ এবং ডান ফাঁকে অজানা রোধ থাকলে শূন্য প্রান্ত থেকে চল্লিশ সেমি দূরে নিস্পন্দ বিন্দু পাওয়া যায়। অজানা রোধের সঙ্গে 2Ω রোধের সান্ট যুক্ত করলে নিস্পন্দ বিন্দুর অবস্থান যতটা সরে যাবে তা হলো option A fifteen point five cm, option B thirty three point six cm, option C twenty cm, option D twenty two point five cm. ধরি বাম ফাঁকে 2Ω এবং ডান ফাঁকে এস রোধ থাকলে শূন্য প্রান্ত থেকে চল্লিশ সেমি দূরে নিস্পন্দ পাওয়া যায়। অতএব এস is equal to আমরা লিখতে পারি সূত্র অনুযায়ী hundred minus forty by forty into two বা S is equal to sixty into two by forty বা S is equal to three ohm. সুতরাং অজানা রোধটি হবে থ্রি ওহম। অজানা রোধের সঙ্গে 2Ω রোধ শান্ট করলে তুল্য রোধ হয় এস ড্যাশ সমান two into three by two plus three সমান সিক্স বাই ফাইভ ওহম। এখন নিস্পন্দ বিন্দু এল ড্যাশ দূরত্বে পাওয়া গেলে আমরা লিখতে পারি S dash is equal to hundred minus L dash by L dash into R বা এস ড্যাশের পরিবর্তে সিক্স বাই ফাইভ বসাই, বসালে সমীকরণ হবে six by five is equal to hundred by L dash minus one into two বা six by ten is equal to hundred by L dash minus one বা hundred by L dash is equal to six by ten plus one বা L dash by hundred is equal to ten by sixteen বা L dash is equal to ten into hundred by sixteen বা L dash is equal to one twenty five by two বা L dash is equal to sixty two point five cm. সুতরাং নিষ্পন্দ বিন্দু সরে যাবে sixty two point five minus forty সমান twenty two point five centimetre. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান।